Facebook update. Top friend. একটা সমস্যা দেখাতেছে কি? দুজনকে ওয়াচিং এ দেখতে পাচ্ছি, সমস্যা নেই। কি আপডেট নিতেছে? অ্যাক্টিভিটি। প্ল্যাটফর্ম ইউটিউবিং। তোমরা যারা ওয়াচিং এ আছো থাকো একটা মিনিট, আমি কথা বলছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো ইউটিউব লাইভে আসছি আপনাদের মাঝে, একটা কাজ করতেছি তো, একটা মিনিট ভাই, আমি কমেন্ট দেখতে পাচ্ছি, আমার কাজটা হচ্ছে একটু।
আচ্ছা একটা মিনিট ভাই, আপনার কমেন্ট করেন একটা মিনিট, আমার একটা কাজ আছে তো, সেটিং এর কাজটা শেষ করি। অনেকে আসছেন আমাদের মাঝে, অসংখ্য ধন্যবাদ আসার জন্য।
MD Shohel said.
আলহামদুলিল্লাহ ভালো আছি, তো আপনি?
সোহেল ভাই কেমন আছেন অবশ্যই জানাবেন। অনেক ভালো লাগলো যে আপনারা আসছেন। একটা সেটিং করলাম তো এই জন্য আর কি একটু সময় নিল। কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই জানাবেন। সোহেল ভাই একটু কমেন্ট করো তো দেখি সেটিংটা ঠিক আছে নাকি।
MD Shohel said.
আলহামদুলিল্লাহ ভালো।
যাক, সোহেল ভাই এখন কোথায় আছেন একটু বলবেন। তার মানে আমার সেটিং ঠিক আছে এখন। যে সেটিংটা করতে চাইছিলাম ওই সেটিংটা করলাম, একটু সময় লাগে তো সেটিং করতে।
Nurul M77 said.
আমি দুবাই থেকে দেখছি।
অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই Dubai থেকে দেখার জন্য।
MD Shohel said.
নেটে ডিস্টার্ব করতেছে।
আচ্ছা সোহেল ভাই, কার নেট ডিস্টার্ব করতেছে? ভাই আমার দুবাই থেকে যুক্ত আছেন, অসংখ্য ধন্যবাদ। আসলে আমি কখনো লাইভ করি না, তবু লাইভে আসছি।
MD Shohel said.
বাসায় শুয়ে আছি।
ও আচ্ছা, সোহেল ভাই বাসায় শুয়ে আছেন। আর নেট সমস্যা দিচ্ছে কার, আমার এখানে না আপনার এখানে একটু বলেন তো। আর আমার কথা ক্লিয়ার আছে? নুরুল আমিন ভাই, নুরুল আমিন ভাই, নুরুল আমিন, হ্যাঁ নুরুল আমিন 77। নুরুল আলম ভাই আপনি দুবাই থেকে যুক্ত আছেন না? আমার কি সাউন্ড ক্লিয়ার আছে? পুতুলের রান্নাঘর।
Putuler Rannaghor said.
আসসালামু আলাইকুম জয় ভাইয়া।
MD Shohel said.
ওয়ালাইকুম আসসালাম পুতুল আপু, আপনি কেমন আছেন?
আমার এখানে নেটে ডিস্টার্ব করছে।
ও আচ্ছা, সুহেল ভাইয়ের এখানে নেট সমস্যা, ঠিক আছে। আপনার সাউন্ড ক্লিয়ার আছে।
Nurul M77 said.
আপনার সাউন্ড ক্লিয়ার আছে।
ও আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ নূর আলম ভাই। নুরুল আমিন নাকি কি লেখা আছে?
কি একটা অবস্থা, লাইভ কখনো লাইভে আসছি ফোন দেওয়া শুরু করছে। পুতুলের রান্নাঘর, খাওয়া দাওয়া হয়েছে আপনার? আটজনকে ওয়াচিং এ দেখতে পারছি, আসলে কমেন্ট হচ্ছে না, থেমে গেছে, বুঝতে পারছি না।
MD Shohel said.
চালিয়ে যান।
হ্যাঁ ইনশাল্লাহ সোহেল ভাই চালিয়ে দেবো।
পুতুলের রান্নাঘর said.
জয় ভাই, আপনার কথাগুলো শোনা যাচ্ছে না।
ও আচ্ছা পুতুল আপু, একটা সমস্যা ছিল, মানে একজনের ফোন করছিল তো এই জন্য কি নেটটা সমস্যা দিচ্ছে। এখন দেখেন সাউন্ড ক্লিয়ার আছে মনে হয়। কমেন্ট নাই, থেমে গেছে, মানে হয়তো বা নেট সমস্যা আমার এখানে, এই জন্য মনে হচ্ছে। এই পুতুল আপু, নাজমা আপু না আসার কথা ছিল, নাজমা আপু কোথায় হারিয়ে গেছে? Top friend, top friend, এখানে যারা আছে এখানে দেখি সবাই আমার top friend.
MD Shohel said.
কেমন আছেন জয় ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ সোহেল ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? আমি জানি আপনি তো ভালোই আছেন। এখানে নতুন আপডেট মনে হয়, ইউটিউবের একটা আপডেট আছে টপ ফ্রেন্ড হিসাবে। যাক আলহামদুলিল্লাহ, যারা আছেন অসংখ্য ধন্যবাদ, ভালো লাগলো যে সোহেল ভাই আসছেন, পুতুল আপু আসছেন। কে খট খট লাগাইছে? হুম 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 কমেন্ট মনে হয় অনেক স্লো আসে।
MD Shohel said.
আলহামদুলিল্লাহ ভালো।
সোহেল ভাই খাওয়া দাওয়া হয়েছে আপনার? অবশ্যই জানাবেন। পুতুল আপু চলে গেছেন? নাজমা আপুকে ধরে নিয়ে আসেন। আমার দুবাই বড় ভাই কি চলে গেছেন? নূর আলম ভাই কি চলে গেছেন নাকি? কেউ কিছু মনে করবেন না, আসলে আমি নতুন ইউটিউবে, বুঝতে পারছেন? অনেকের আসার কথা ছিল, দেখা যাক।
MD Shohel said.
ইনশাআল্লাহ খাওয়া দাওয়া হয়েছে, আপনাকে শুভেচ্ছা জানালাম আপনার।
হুম,
Nurul M77 said.
করছি, আচ্ছা।
কমেন্ট করছি, যাচ্ছে না গো।
ও আচ্ছা ভাই, হয়তো বা নেট সমস্যা এই জন্য আর কি, সমস্যা নেই, কমেন্ট চলে আসবে, বুঝতে পারছেন?
পুতুলের রান্নাঘর।
Said.
না ভাইয়া, আমি পানি ছাড়া কিছুই খেতে পারছি না।
কেন পানি ছাড়া কিছু খেতে পাচ্ছেন না কেন? আপনার কি খাবার দাবার নাই ঘরে? <laughs> না থাকলে বলেন, আমি পাঠাই দিই। আর নতুন যারা আছেন,
MD Shohel said.
ইনশাআল্লাহ খাওয়া দাওয়া হয়েছে, আপনাকে শুভেচ্ছা জানালাম আপনার।
আচ্ছা আপনাকেও অনেক অনেক শুভেচ্ছা সোহেল ভাই। আর আসলে বললাম না যে একটা কথা, যে আমি কিন্তু ইউটিউব লাইভে নতুন, বা ইউটিউবে আমি কখনো লাইভ করিনি, যেহেতু এখানে নতুন যারা আছেন অবশ্যই <laughs> চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটাই আমার বলার। আর এখানে দেখেন লাইক, আমার মাথার উপর একটা লাইক অপশন আছে আর একটা মেন আইকন, মানে মানুষের দেখা যাচ্ছে। এখানে লাইক যারা করেননি একটা লাইক করে দিয়েন, ঠিক আছে?
Ramatullah said.
আসলে ভাই আমি কিন্তু নতুন, আমি চাই, আমি ভাই বাংলাদেশ গাজীপুর থেকে যুক্ত আছি।
Hand pink waving. Hand pink waving.
নাজমুল ইসলাম, নাজমুল ভাই, নাজমুল কি <clears throat> আমার পরিচিত মনে হচ্ছে? টাকা কমেন্ট আসলে শো করতেছে না এখানে, মানে আমার এখানে নেট সমস্যা দেখাচ্ছে মনে হয়। আচ্ছা আমার কি নেট একদম ক্লিয়ার আছে একটু জানাবেন তো ভাই সবাই। নাজমুল ভাই জানাবেন, সোহেল ভাই জানাবেন। নতুন যারা আছেন অবশ্যই যুক্ত হবেন। ভাই।
MD Najmul Islam said. Hum Bay.
আচ্ছা নাজমুল এখন
Nurul M77 said.
আমি নতুন।
আমি নতুন, তুমিও নতুন বন্ধু, সবাই সবাইকে সাপোর্ট করো।
একদম ভাই, নুর আলম ভাই একদম রাইট বলছেন যে বন্ধু একে অপরকে support করতে হবে, বুঝতে পারছেন?
MD Shohel said.
একে অপরকে সাপোর্ট করতে হবে।
আপনার ওখানে নেট ঠিকই আছে, কিন্তু আমাদের এখানে নেটের সমস্যা করছে।
আর আমি একটা কথা বলতে চাই, অবশ্যই আপনি আমার এখানে যে কোনো একটা পোস্টে একটা Comment রেখে যাবেন, আমি সবার সাথে যুক্ত হয়ে যাব।
Ramatullah said. Dhaka Lalbagh.
সোহেল ভাই বলছে আমি নতুন, তুমিও নতুন, সবাই সবাইকে সাপোর্ট করো। নুর আলম ভাই বলছেন। আর সোহেল ভাই বলছেন আপনার এখানে নেট ঠিক আছে, কিন্তু আমাদের এখানে নেটের সমস্যা করছে। ও আচ্ছা, ঢাকা। আর ঢাকা এখানে আসলে ভাই দেখা যাচ্ছে না, এই একটা অবস্থা আমার এখানে।
Nuralem 77 said.
আমার চ্যানেলের নাম নূর আলম 77।
ও আচ্ছা ঠিক আছে, নূর আলম 77, নূর আলম ভাই অবশ্যই যুক্ত হয়ে যাব। আর যদি পারেন কষ্ট করে আমার এখানে একটা কমেন্ট রেখে যাবেন, বুঝতে পারছেন? হয়তো এখান থেকে যদি নাও যুক্ত হতে পারে। আমি তো প্রথমে বলতেছি আমি নতুন, আমি চাই নতুন যেহেতু আমি সবাইকে সাপোর্ট করবো, ইনশাল্লাহ আপনারাও আমাকে সাপোর্ট করবেন, এটাই। আর প্রথম কথা হচ্ছে এখানে আমরা যারা ইউটিউবে কাজ করি, শেখার মতো অনেক কিছুই আছে। আমি যেটা জানি না আপনার কাছ থেকে জানতে পারবো, আপনি যেটা জানেন না হয়তো আমার কাছ থেকে জানতে পারবেন, এটাই।
Nuralem 77 said.
Like comment করে দিলাম দাদা।
ও আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
পুতুলের রান্নাঘর।
Said.
জয় ভাইয়া নেট অনেক সমস্যা করছই।
আচ্ছা এখানে এই পুতুল আপু এখানে আসলে একটু নেট সমস্যা দিচ্ছে, কারণ বর্তমান নেট অনেকেই বিভিন্ন জায়গায় লাইভ চলতেছে, দেখেন কথা বলছেন, নেটের সমস্যার কারণে। সমস্যা নেই, যেভাবে আছে কমেন্ট করতে থাকেন। আর একজনের কমেন্ট আমি এখানে ই করতে পারতেছি না, এই ভাইটা কি? আচ্ছা নুর আলম ভাই, আপনি তো দুবাই থাকেন, বাংলাদেশ তো বাড়ি অবশ্যই, বাংলাদেশ কোথায়? কমেন্ট থেমে গেছে, কিচ্ছু করার নেই, আসলে আমার নেট সমস্যার কারণে কমেন্ট থেমে গেছে, আমি বুঝতে পারছি। তো সবাই কিছু মনে করবেন না, বুঝতে পারছেন ভাই?
পুতুলের রান্নাঘর।
Said. Thumbs up. Nuralem 77 said.
আমার বাড়ি কলকাতাতে।
ও আচ্ছা, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই, খুব ভালো লাগলো এখানে আমার পরিবারের সাথে যুক্ত হয়ে গেছেন। আমার কলকাতায় অনেকের সাথে পরিচিত আছে, আমার অনেক ফ্রেন্ড আছে। মূলত আমি
পুতুলের রান্নাঘর।
Said.
যদি
জয় ভাইয়া আপনি খেয়েছেন?
আমি এখনো খাইনি পুতুল আপু, এখন আমি খাইনি। আপনারা খাওয়া দাওয়া করছেন বা শুনতে পারছি যে পানি খাচ্ছেন, একটু খাইছেন আর কি, সমস্যা নেই, একটু পরে খেয়ে নেবেন, সবারই খেতে আছে। আর নুর আলম ভাই কলকাতা থেকে যুক্ত আছেন।
MD Najmul Islam said. A matter Akane Wi-Fi Onik slow.
ভাই আসলে আমার এখানে নেট অনেক স্লো। নেট স্লো হবে না যদি একটু বাইরে যাই দেখি।
Neural M77 said.
নতুন চ্যানেল খুলেছি, পারছি না, তুমি তো।
আমি নতুন চ্যানেল খুলেছি, এখনো লাইক করতে পারছি না। তুমি তো লাইভে এসছো, আমি লাইভে আসতে পারছি না কি?
আচ্ছা নুর আলম ভাই, আপনার বর্তমান কি একটা অবস্থা?
আমি তো আজ 3 দিন ধরে কিছুই খেতে পারছি না।
আচ্ছা, 3 দিন ধরে খেতে পাচ্ছেন না, সমস্যা নেই, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে খেতে পারবেন, দোয়া করি। একটু দেখি নেটটা একটু ক্লিয়ার করা যায় নাকি। নূর পুতুল আপু যদি পারো একটা কাজ করো তো, যে ওই লোকমান ভাইকে মেসেজ করে বলো যে আমি লাইভে আছি, লোকমান ভাই আমাকে ফোন দিচ্ছে, এটা সমস্যা করতেছে নেটের, বুঝতে পারছো? নুর আলম ইয়া পুতুল আপু ইয়া লোকমান ভাই আমাকে ফোন করতেছে। MK Omor Ali Jewel Rana যে গাজীপুর থেকে আপনার সাউন্ড থেমে গেল কেন বুঝতে পারছি।
MK Joy Multimedia said.
Jewel Rana জয় গাজীপুর থেকে আপনার লাইভের সংযুক্ত আছি।
পুতুলের রান্নাঘর said.
ওকে বলতেছি।
Jewel Rana, অসংখ্য ধন্যবাদ, আমাদের মাঝে উপস্থিত আছেন জুয়েল ভাই,
Mr. Gaming said. Bogakuda
অনেক খুশি হলাম।
Mishti blog said.
আমি ইন্ডিয়া থেকে দেখছি। আমার নাম রুহুল আমিন।
ও আচ্ছা, রুহুল আমিন ভাই ইন্ডিয়া থেকে যুক্ত আছেন। ভাই আসলে আমার খুব ভালো লাগলো যারা আসছেন এই আমার লাইভে যুক্ত আছেন, আর যারা নতুন আর ইউটিউবে
Neural M77 said.
Net slow চলছে ভাইয়া।
Mr.
হ্যাঁ ভাইয়া, সমস্যা।
Gaming said.
Motherboard.
Motherboard, motherboard কি? আর মিষ্টি মিষ্টি ব্লগ আমি ইন্ডিয়া থেকে দেখছি, আমার নাম রুহুল আমিন। ও আচ্ছা ভাই, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি ওরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর বিশেষ করে যারা ইউটিউবে কাজ করতে চান, ইউটিউব নিয়ে কাজ করতে চান, তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে একটি কমেন্ট রেখে আসবেন যে কোনো একটি পোস্টে, ইনশাআল্লাহ আমি সবার পরিবারের সাথে যুক্ত হয়ে যাব এবং active।
Mr. Gaming said.
করব না শালা।
এটা হচ্ছে কেটা।
মানে কিছু কিছু ফালতু লোক আছে, এর ভিতরে মনে হয় পাচ্ছে আরেকজনকে। <laughs>
MK Joy Multimedia said.
আপনার মুখ থেকে একটা গান শুনতে চাচ্ছিলাম।
Neural M77 said.
আসলে ভাই আমি তো
Bangladesh আমার খুব ভালো লাগে দাদা, একবার গিয়ে ঘুরে আসবো।
ইনশাল্লাহ এই নুর আলম ভাই আপনি আসেন বাংলাদেশে, আপনি আমার বাড়িতে আসবেন, নো প্রবলেম, কোনো সমস্যা নেই। আর MK multimedia জয়, মানে MK জয় মাল্টিমিডিয়া ভাই কি বলবো, আসলে আমি গান জানি না, আমি আসছি শুধু আপনাদেরকে নিয়ে, মানে নতুন যারা আছে সবাইকে নিয়ে আড্ডা দেওয়ার জন্য, বুঝতে পারছেন তো? আমার খুব ভালো লাগতেছে যে আপনারা সবাই যুক্ত আছেন।
মিষ্টি ব্লগ।
Said.
ভাইয়া আপনার চ্যানেল সাবস্ক্রাইব করে দিলাম।
অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন আর একটি কমেন্ট রেখে আসবেন, ইনশাল্লাহ আমিও আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেব।
পুতুলের রান্নাঘর।
Said.
বলেছি ভাইয়া একটু পরে আসবে।
ও আচ্ছা, লোকমান ভাই একটু পরে আসবে, সমস্যা নেই। আর এখানে যারা আছি আমি আশা করি সবাই ইউটিউবে কাজ করেন বা করতে চাচ্ছেন। আর বিশেষ করে আমি তো জানি না কার সাথে যুক্ত আছি বা কার সাথে যুক্ত নাই, বিশেষ করে সবাই একটা কমেন্ট রেখে আসবেন, আমি সবার সাথে যুক্ত হয়ে যাব। আর প্রথম কথা হচ্ছে আমরা ইউটিউবে আসছি একে অপরের পাশে থাকার জন্য বা কাজ করার জন্য, কারণ আপনাদের জন্য হয়তো বা আমি এগিয়ে যেতে পারবো বা আমার জন্য আপনারা এগিয়ে যেতে পারবেন, এটাই।
MK Joy Multimedia said.
আমি একটা গান শুনতে চাই।
জয় ভাই, এটা তো আমি জানি এটা কে, 100% এটা জুয়েল ভাই। জুয়েল ভাই আপনি এখানে তো এখন মনে হয় ডুয়েট ই করা যায় না, ইনশাল্লাহ চেষ্টা করবো আগামীকাল ডুয়েট করার জন্য, কলে এনে গান গাবো।
Mr. Gaming said.
Mister gaming সালা, সমস্যা নেই, মানে বললাম না যে ইউটিউবে কিছু কিছু ফালতু লোকও থাকে, যেমন আমরা চাচ্ছি যে একটা কাজ করতে, বুঝতে পারছেন?
Salah
মিষ্টি ব্লগ।
said.
ভাইয়া ভাত খাইছেন? ভাবি কোথায়?
Mr.
না ভাইয়া এখন আমি ভাত খাইনি।
Gaming said. Bye, sorry.
আচ্ছা মিস্টার গেমিং, অসংখ্য ধন্যবাদ। সরি বলার কিছু না ভাই, আমি প্রথম কথা যে আমি এখানে নতুন, লাইভে নতুন বা ইউটিউবে নতুন, আমি চাই না যে আপনারা আমাকে দুই কথা বলেন বা আমি আপনাকে দুই কথা বলি।
Neural M77 said.
চলে গেলাম।
দাদাভাই চলে গেলাম, শুভরাত্রি, সকালে ডিউটি জয়েন করতে হবে আবার কাল দেখা হবে ইনশাল্লাহ। কটার সময় লাইভে আসো একটু বলবে?
আচ্ছা ভাই, অনেক খুশি হলাম নুর আলম ভাই, আপনি যে আসছেন ইন্ডিয়া থেকে। আমারও আরও এক ভাই মিষ্টি ব্লগ আমির ভাই, উনি ইন্ডিয়া থেকে যুক্ত আছেন। অসংখ্য ধন্যবাদ আপনি যুক্ত থাকার জন্য। ইনশাল্লাহ আমি আগামীকাল রাত 10টা বাজে আবার লাইভে আসবো আপনাদের জন্যই। আমি আসছি শুধু আড্ডা দেওয়ার জন্য, যে নতুন যারা আছে বা আমিও নতুন, আপনারাও নতুন। আর বিশেষ করে নুর আলম ভাই একটি কমেন্ট রেখে যাবেন।
MK Joy Multimedia said.
আপনার লাইভে থেকে ভাত খাওয়ার সময় পেলাম না।
ভাত খাওয়ার সময় পেলেন না। আচ্ছা MK জয় মাল্টিমিডিয়া ভাই, আপনি ভাত খেয়ে নেন, আমি চাই না আপনাকে ডিস্টার্ব করার জন্য, বুঝতে পারছেন? আর নুর আলম ভাইকে বলছি, আমি আগামীকাল রাত 10টা বাজে আবার লাইভে যুক্ত থাকবো, যদি সময় হয় ইনশাল্লাহ যুক্ত হবেন।
Halim Halim 5.0 said. Eyes purple crying, face red heart shape. Eyes purple crying, face red heart shape.
পুতুলের
Said.
Sorry,
দিন আগে আমি আপনার কণ্ঠে একটা গান শুনতে চেয়েছিলাম, আজ কি সেই গানটা কি শুনতে পারি?
আচ্ছা গানটা লিখে দেন, চেষ্টা করব।
Mr. Gaming said.
Sorry
Sorry. Mr. Gaming said. Bro.
Mister gaming, প্রিয় ভাই, সরি বলার কিছু নাই, মানুষ মাত্রই ভুল, বুঝতে পারছেন? এখানে আমি এমন কিছু না যে আমি অন্যায় করছি বা আপনি অন্যায় করছেন, তেমন না ভাই, এটা ভুল বোঝাবুঝি হতেই পারে একে অপরকে। যাক, আমি এসব নিয়ে বলতে চাই না।
মিষ্টি ব্লগ।
Said.
রিলেম ভাই ইন্ডিয়া কোন জেলায়?
ও
Mr. Gaming said. Said.
তো কোথা থেকে যুক্ত আছেন মিষ্টি ব্লগ আমির ভাইকে বলবেন।
আমরা লাইভ যখন বন্ধ করবেন তখনই যা ভাত খাবো।
জয় মাল্টিমিডিয়া, আপনারা লাইভ যখন বন্ধ করবেন তখনই ভাত খাবো। আচ্ছা ঠিক আছে।
Mr. Gaming said. Bye Abni Hindu.
আচ্ছা মিস্টার গেমিং ভাই, ঠিক আছে দাদা ভাই, গেলাম, আসসালামু আলাইকুম।
Neural M77 said.
ঠিক আছে দাদাভাই, গেলাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম প্রিয় ভাই, চেষ্টা করবেন আগামীকাল আসার জন্য। আমি প্রথম যে কথা বলছি এখনও সেটাই বলছি যে আমি কিন্তু লাইভে নতুন, আমি চাই আপনারা আমাকে সাহায্য করবেন, এটাই আশা করি। কারণ দেখতেছেন আমি যে নতুন তার প্রমাণ আমি নিজের লাইভেই কথা কিন্তু ঠিকভাবে বলতে পারতেছি না, কিন্তু ইনশাল্লাহ একদিন না একদিন আপনাদের মাঝে কথা ঠিকভাবে বলবো।
আর মিস্টার ইয়া কি নূর আলম ভাই, ওই মিষ্টি ব্লগ বলছে আপনি ইন্ডিয়া কোথা থেকে যুক্ত আছেন? মিষ্টি ব্লগও ইন্ডিয়া থেকে যুক্ত আছে, একটু জানাবেন। মিষ্টি ব্লগ ভাইয়া আপনি খেতে।
মিষ্টি ব্লগ।
Said.
ভাইয়া আপনি দেখতে মাশাল্লাহ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই।
MD Najmul Islam. Said. Bay apni ki proti din live ashen smiling face with hearts.
আচ্ছা ভাই, আপনি কি প্রতিদিন লাইভে আসেন? নাজমুল, আমি জানি না নাম ধরে বলতেছি, এটা কি আমার নাজমুল না অন্য কেউ, কারণ এখানে তো দেখা যাচ্ছে না। আচ্ছা নাজমুল, একটু ই করে বলো তো, তুমি কি আমাদের ওই যে মন্ডল গ্রুপের সেই নাজমুল? যদি একটু কমেন্ট করো। আমি দুবাই আছি। জি নূর আলম ভাই, মিষ্টি ব্লগ
Nurul M 77. Said.
ভাইয়া
MD Najmul Islam. Said.
Hum bay.
হ্যাঁ হ্যাঁ ভাই, ঠিক আছে,
পুতুলের রান্নাঘর।
Said.
বুঝতে পারছি। আর মিষ্টি ব্লগ ভাইকে বলছি, ওই না ইয়া
পৃথিবী অনেক বড় যদি বিশ্বাস করো হৃদয় আমার আরো বড় হোক না জীবন।
নূর আলম ভাই
MD Najmul Islam.
যুক্ত আছে Dubai থেকে,
Said.
Hum.
MD Najmul Islam.
ওই নূর আলম ভাই যুক্ত আছে দুবাই থেকে, উনি ইন্ডিয়া থাকে, মানে বাড়ি আর কি ইন্ডিয়া। পৃথিবী কি পুতুলের রান্নাঘর হোক না জীবন, মানে পৃথিবী অনেক বড় যদি বিশ্বাস করো, হৃদয় আমার আরো বড় হোক না জীবন। শূদ্র। আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। হ্যাঁ আমি দেখেছি।
মিষ্টি ব্লগ।
Said.
হ্যাঁ আমি দেখেছি।
আচ্ছা ভাইয়া, দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা মিষ্টি ব্লগ ভাইয়া, আপনিও কি ইউটিউবে কাজ করেন? মানে নতুন বা পুরাতন? যদি পুরাতন হন অবশ্যই আপনার কাছে আমি সাজেশন নেব, আর নতুন হলে তো আমরা বাই বাই। নাজমুলের এখানে কি বাংলা কমেন্ট করা যায়? যদি হয় একটু বাংলা কমেন্ট করো তো, তোমার ইংলিশ কমেন্ট এখানে আসতেছে না।
Nurul M 77. Said.
গোলাপ ফুল তুলতে গেলাম হাতে পড়ল কাটা, আর দাদাভাইয়ের লাইভ না দেখলে মনে লাগে ব্যথা।
সুন্দর একটি কমেন্ট করার জন্য
পুতুলের রান্নাঘর।
Said.
আসিফের গান।
আসলে আজকে আমার খুব ভালো লাগতেছে যে যেহেতু আজ আমি লাইভে আসছি, এর আগে 2-3 মিনিট 2-3 বার আসছি, কিন্তু বেশিক্ষণ থাকি আমার থেকে অফুরন্ত ভালোবাসা।
মিষ্টি ব্লগ।
অনেকে আমাকে হেল্প করতেছেন।
Said.
মাঝে মধ্যে কাজ করি। তবে আমি নতুন।
ও আচ্ছা, আর মিষ্টি ব্লগ ভাইয়া বললাম তো একটা কমেন্ট রেখে যাবেন। আর যারা এখন ওই যে আমার মাথার উপর দেখেন একটা লাইক বাটন আছে, পারলে একটা লাইক করে দেন, তাহলে আমি বুঝতে পারবো আর কি কতজন আসছে। মিষ্টি আপু, এই পুতুলা রান্নাঘর, মিষ্টি ব্লগ ভাইয়া তো বলতে হবে না, উনি তো আগে সাবস্ক্রাইব করে রাখছেন। যাক, অনেক ভালো লাগলো যে সবাই আসছেন। আরও একজন আসবে একটু পরে, উনি আসবেন সৌদি আরব থেকে, আবার আরেকজন আসবে লন্ডন থেকে। মানে আমার চেনা পরিচিত, কারণ আমি নতুন, সবাইকে বলছি আসার জন্য, আমাকে হেল্প করার জন্য। আর পুতুলা রান্নাঘর তো বলে শুধু গান বলতে, আসলে পুতুলা রান্নাঘর আমার মনে হয় কি তোমার জন্য আমার গান শিখতে হবে, বুঝতে পারছো? ইনশাল্লাহ তোমার জন্য গান শিখবো। কিন্তু আসলে ইউটিউবে তো আমি সবসময় ইসলামিক জিনিস নিয়ে কাজ করি, কারণ গান তো আর এখানে ছাড়া যাবে না। তোমাকে আমি গান শোনাবো ইয়া লোকমান।